নমস্কার সকলকে, আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো। আজকে 100 সাবস্ক্রাইবার্স পূরণ হলো। Thank you very much, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি বারবার বলি একটাই কথা, যে কাজ করলে কিন্তু একদিন না একদিন সে সফল হবেই। যাই হোক, আমার ইউটিউব চ্যানেল দিয়ে বলছি না, যে কোনো কাজে সফল হবে। ইউটিউব সম্বন্ধে আমি কিছু জানতাম না। আমার অনেক মানে ছোট ছোট ভাইরা আছে যাদেরকে ভালো উপদেশ দিই, আর তারাই আমাকে এই দুনিয়ায় নিয়ে এসছে। ইয়াং, একদম ইয়াং বয়স, যা ইয়াং ছেলেরা আমাকে আজকে এরকম একদম সোশ্যাল মাধ্যমে কথা বলার সুযোগ করে দিয়ে, ওরা না বললে হয়তো হতো না। আমি এই চ্যানেলটা খুব একটা বুঝিও না। যাই হোক, অনেক ভালো লাগছে আজকে। তবে আমার সাবস্ক্রাইবার্সদেরকে বলবো একটাই কথা, আমার পাশে থেকে যেভাবে অনেক অনেক দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন 100 পার। তো motivational speaker MS শুধু আমার চ্যানেল নয়, এটা সকলের, আপনার আমার। চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়া, এটা আশা রাখবো আর কি, যে আপনাদেরকে যদি ভালো কিছু দিতে পারি, এটা তার থেকে বেশি ভালো হয়তো হবে না। আপনাদেরকে দেবো আরও অনেক ভালো ভালো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা মোটিভেট হন। মানে মোটিভেট তো সবাই, শুধু একটু স্মরণ করিয়ে দেওয়ার। যেমন আজকে খেলার মাঠে ছিলাম, দেখলাম খেলার মাঠে একটা মানে ফুটবল খেলা হচ্ছিল, একটা টিম খুব ভালো খেলেছে আর একটা টিম, দুটো টিমই ভালো খেলেছে, কিন্তু যখন লাস্টে পেনাল্টি হলো, একটা টিম দুটো গোল করেছে আর একটা টিম তিনটে গোল করেছে, একটা মিস হয়েছে, একজনকে বিদায় নিতে হলো। তো ওরা খেলেছে, ওরা কিন্তু এটা বুঝতে পেরেছে, চেষ্টা করেছে, তাই আজকে এই জায়গায় এসছে। আসলে যদি না খেলে, যদি ভাবতো আমরা জিতবো ভাব, অংশ নিয়েছে তাই, খেলাতে অংশ নিয়েছে তাই বুঝতে পারলো কোথায় ভুল, কিভাবে আগামীতে খেললে আরো ভালো গোল করতে, মানে ভালো খেলতে পারবে, এইগুলো ঠিক খেলা দিয়ে বোঝালাম। আমাদের জীবনে, আমাদের জীবনটাও ঠিক। আর বরাবরই একটাই কথা বলবো, সৎভাবে জীবনযাপন করতে হবে, সৎভাবে উপার্জন করতে হবে, এটাই আমার বার্তা। সে যে কাজই হোক, আপনি চাকরি করতে পারেন, আপনি ব্যবসা করতে পারেন, কৃষিকাজ করতে পারেন, যে কোনো কাজে আপনি সৎ থাকবেন, যতটুকু হবে ততটুকুই আপনার সোনার। আর অসৎ পথে যদি সম্পদ আসতে থাকে, যেভাবে এসছে ঠিক সেইভাবে বেরিয়ে যাবে, সঙ্গে আবার মান সম্মানটা হচ্ছে। যাই হোক, আমার যে বার্তা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর যাদের ভালো লাগে তারা কিন্তু সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার খুব ভালো লাগছে আজকে আমার সাবস্ক্রাইবার্সরা আমাকে সাপোর্ট করেছে, ভিডিও দেখে সবাই, motivational speaker MSকে ফলো করে, আমার খুব ভালো লাগে। আবার লাগছে আজকে বিশেষ করে ভীষণই ভালো লাগছে। একটা ছোট্টখাটো একটা অনুষ্ঠান করব, এই 100 সাবস্ক্রাইবার পুরো আপনারা দেখবেন, হয়তো সবাইকে একসঙ্গে পাবো না, যদি পেতাম ভালো হতো। আর একটা কথা বলবো, আমার চ্যানেলকে যারা ফলো করে, motivational speaker MSকে যারা ফলো করে, কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখবেন। চেষ্টা করবো আপনাদেরকে মোটিভেট করা, অনেক গল্প দিয়ে, যেভাবে আপনারা মোটিভেট হবেন সেভাবে আমি চেষ্টা করব মোটিভেট করার। বিভিন্ন গল্প থেকে মোটিভেট হওয়া যায়। ইন্সপায়ার হতে গেলে একটা পিঁপড়ের কাছ থেকেও শিক্ষা নিতে হয়। কীরকম দেখবেন, পিঁপড়েরা গুটি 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 করে তারা খাবার কিন্তু সঞ্চয় করে। আপনি তার পিঁপড়ে যদি খাবার সঞ্চয় করে ধীরে ধীরে, তাহলে আপনি কিন্তু মানুষ, আপনি খাবারও জোগাড় সঞ্চয় করতে পারবেন এবং অর্থও সঞ্চয় করতে। শুধু পিঁপড়ের কাছে বুদ্ধিটা ধার, আর কিচ্ছু না। একটা পিঁপড়ের কাছ থেকেও মানে দেখেও সে অবশ্যই একটা ফল থেকে শিক্ষা নেওয়া যায়। গাছের যে সুমিষ্ট যুক্ত মানে মিষ্টিযুক্ত যে ফলটা পেরে যখন আপনি খাবেন, কি ভেবেছেন ওই গাছটা কত কষ্ট করে ফলটাকে তৈরি করেছে? মাটির নিচে তার রুটসগুলো গেছে, মানে শিকড় বাকড় গেছে, সেখান থেকে খনিজ লবণ, খাদ্য, নাইট্রোজেন নিয়ে এসে পাতাকে দিয়েছে। পাতা আবার রান্নাঘর, যে আপনারা জানেন সালোক সংশ্লেষ কোথায় হয়? রান্নাঘরে হয়, পাতায়। সেখান থেকে আবার খাবার তৈরি করে পৌঁছে দিই। গাছ বেঁচে থাকছে, বড় হচ্ছে, ফুল দিচ্ছে, তারপরে সেই খাবার আবার সেই ফুলে যাচ্ছে, সেই খাবার দিয়ে আবার ফল তৈরি। যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি নিতে পারেন, আপনি আপনার জীবনটাকে কাটান। চলুন নদী, আপনি যদি নদীতে যান তাও দেখবেন মাঝি কত কষ্ট করে নৌকো বায়, সে কি একটা ফল পাবে বলে দিনের শেষে একটা পারিশ্রমিক, মানে এমনি তো পারিশ্রম পায়। আপনি পাখিদের কাছে যান, দেখুন তাদের কাছ থেকেও মোটিভেট হওয়া যায়। সারাদিন উড়ে বেড়ায়। ভালো থাকবেন, আমি সঙ্গে আছি, motivational speaker MS সঙ্গে সাবস্ক্রাইব করবেন প্লিজ, খুব ভালো লাগবে যদি সাথে থাকেন। আর সাথে তো নমস্কার, আজকে এখানেই শেষ করছি। ভালো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, my sweet viewers.